আসসালামু আলাইকুম। এসএসসি ভোকেশনাল নবম শ্রেণীর বোর্ড সমাপনী পরীক্ষার সাজেশন নিয়ে গণিত বিষয়ের আমি হাজির হয়েছি তোমাদের রেদওয়ান স্যার। যথারীতি আজকে তোমাদেরকে গণিত বিষয়ের বীজগণিতের অংশের সাজেশন দিয়ে দেব। বীজগণিতে তোমাদের মূলত জানো চারটা অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায় থেকে আমি পাঁচটি অঙ্ক খুব বেশি করে করতে বলবো। এর মধ্যে সরল অঙ্কটা তোমরা জানো এটা খুব বেশি ইম্পর্টেন্ট, যেটা প্রায় পরীক্ষায় দেখে দেখে থাকো। যোগ, যে পৌনঃপুনিকের যে যোগ আছে সেই যোগের যে কোনো একটা অঙ্ক দিতে পারে। এরপরে আমরা দিয়েছি একটা অমূলদ সংখ্যা, এখানে রুট থ্রি বলা হয়েছে, রুট থ্রির জায়গায় রুট ফাইভ বা অন্য কোনো সংখ্যা আসতে পারে। চার নম্বর অঙ্কটা সাজিয়েছি যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটা বিজোড় সংখ্যা, এটা অনেক ইম্পর্টেন্ট একটা অঙ্ক, এটা মূলত প্রমাণ বেস। আমরা এখান থেকে আমরা এটা এভাবেও আসতে পারে n equal to two x minus one, সবসময় একটা বিজোড় স্বাভাবিক সংখ্যা হয়। এছাড়া পাঁচ নম্বরে দিয়েছি জিরো পয়েন্ট থ্রি ওয়ান এবং জিরো পয়েন্ট ওয়ান টুয়েলভ এর মাঝে দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। দ্বিতীয় অধ্যায় সেট ফাংশনের সেট ফাংশনের ক্ষেত্রে আমরা এই যে সার্বিক সেট you থেকে একটা অঙ্ক দেওয়া হয়েছে যেখানে প্রাইম দেওয়া ছিল, সেই প্রাইমের অঙ্কগুলো করবা। এছাড়া তোমার তোমার আরেকটি অঙ্ক দেওয়া আছে যে পি অফ সি উপাদান সংখ্যা মানে পাওয়ার অফ সি, যেখানে উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে কিনা। একটা সমাধান অবশ্যই পাবা। চার নম্বরের যে অঙ্ক দুইটা দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট শিওর এই চার নম্বরের অঙ্ক থেকে একটা অঙ্ক পরীক্ষায় আসবেই। পাঁচ ছয় ইম্পর্টেন্ট। এরপরে তোমার এখান থেকে বিশেষ করে যে আট নম্বর অঙ্কটা রয়েছে, আট নম্বর অঙ্কটা আশা করা যায় এবছর পরীক্ষায় পাবা। নয় নম্বর অঙ্কটাও মোটামুটি ইম্পর্টেন্ট রয়েছে। এরপরে এগারো নম্বর অঙ্কটাও এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট। এই ছিল প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের চলতি বছরের গণিত পরীক্ষার সাজেশন। ধন্যবাদ সবাইকে।